কিছু কিছু মানুষ আছে জীবন্ত আতঙ্কের নাম। তাদের সামনে পড়লেই আপনি ইতস্তত বোধ করবেন, মনে হবে উফ কেন যে সামনে পড়লাম। এবং শুরুতেই জিজ্ঞেস করবে, কি ভাবি এত মোটা হচ্ছেন কেন, বা খালা ভাবি এ টাইপের কেউ হলে, কি রে এত মোটা হচ্ছিস কেন, দিন দিন তো অনেক মোটা হয়ে যাচ্ছিস, কোন গোদামের চাল খাস, এ টাইপের কথা। তার মাথায়ও থাকবে না যে এই কথাগুলোতে আপনি কি খুশি হবেন নাকি কষ্ট পাবেন। আবার কিছু কিছু মানুষ প্রশ্ন করবে এভাবে, কি ব্যাপার দিন দিন তো কালো হয়ে যাচ্ছ, এত কালো হওয়ার কারণ কি, সারাদিন নিশ্চয়ই ঘোরাফেরা করো তাই না? আবার যদি দেখা যায় যে আপনি অনেক শুকিয়ে গেছেন, তাহলে বলবে নিশ্চয়ই তুমি অনেক ডিপ্রেশনে আছো, কষ্টে আছো, তাই শুকাচ্ছ, কি ব্যাপার, ঘটনা কি, মানে তাদের প্রশ্ন হচ্ছে এ ধরনের। বাট এই ধরনের আসলে শারীরিক গঠন নিয়ে প্রশ্ন করার কোনো মানেই হয় না। এটা মূলত আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসলে প্রশ্নগুলো করা। এ ধরনের ভুল মানে হাজার হাজার মানুষ কিন্তু আমাদের আশেপাশে আছে যে দেখলেই আপনার এটা ভালো না ওইটা ভালো না মানে বলবেই। কোনো ড্রেস পরলে মানে সুন্দর লাগছে, আমি মনে করি আল্লাহর সৃষ্টি সবাই সুন্দর, তারপরও যার যার মতো সুন্দর। কিছু কিছু মানুষ সুন্দর লাগছে বাট ওই জেলাসির কারণে বলবে যে একটুও সুন্দর লাগছে না, কিভাবে সেজেছো, কিভাবে রেডি হয়েছো, এই ড্রেসটা একটুও মানাচ্ছে না, খুব কালো লাগছে বা খুব ফ্যাটি লাগছে, এই টাইপের। আসলে এগুলা করা মানে হচ্ছে একজনের মনে আঘাত দিয়ে কথা বলা, তা তারা বোঝে না। হঠাৎ করে আসলে আজকে এই কথাগুলো মনে হলো তাই বললাম আর কি। তো এরকম কিন্তু অনেক মানুষ আছে তাই না? অনেক মানুষ আছে যে এরকমটা মানুষের দুর্বল জায়গাটা ধরে কথা বলবে, যে তুমি খুঁজবে যে কোন জায়গাটা আছে তোমার দুর্বল পয়েন্ট, সেটা ধরেই আমি কথা বলি। তো যাই হোক, আজকে আসলে সন্ধ্যায় চলে এসেছি রান্না করতে। একসাথে অনেকগুলো রান্নাই করে নিয়েছি। ফার্স্টে বাচ্চাদের জন্য মুরগির রান তিনটা ভুনা করে নিলাম, কারণ আসলে বাচ্চাদের বাসিটা আমি এত বেশি খাওয়াতে চাই না, একদিন বা পরের দিন হলে আবার রান্না করি, তাই অল্প করেছি যেন শেষ হয়ে যায়। আর এখানে শিমের বিচি নিয়ে নিয়েছি। শিমের বিচি আমি প্রথমেই লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর শিং মাছ আগে একটু ভেজে নিয়েছি, যেহেতু অনেক দিন ফ্রিজে ছিল তাই একটু ভেজে নিয়েছি, যেন ভেজে নিলে মনে হয় একটু মজা লাগবে। আর শিমের বিচিটা আমি আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, ধনিয়া সব মশলা দিয়ে রান্নাটা করেছি, এটা অনেক মজা হয়। আর এটার মেইন মজার এই হচ্ছে টমেটোটা। টমেটোটা একটু বেশি, মানে টমেটো দিলে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর কি। আর আমার গাছের ধনিয়া পাতা তো আছেই, এই ধনিয়া পাতার জন্যই আসলে এই রান্নাটা করেছি, অনেক মজা হয়েছে। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।